আচমকায় এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ, আহত ব্যবসাদার। আচমাই মোটরসাইকেল গ্যারেজের মালিকের ঘাড়ে কোপ বসালো এক ব্যক্তি। হৈচৈ কাণ্ড বাঁকুড়া জয়পুর ব্লকের হিজুলডিহা গ্রামে। সূত্রে খবর, আজ সকালে হিজুলডিহা গ্রাম সংলগ্ন বাজারে অন্যান্য দিনের মতো মোটরসাইকেল গ্যারেজের মালিক দোকান খুলে কাজকর্ম করতে থাকেন। আর সেই সময় দোকানের উল্টো দিকে আসা বনমালী মাঝি নামে এক ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে আচমকায় কোপ বসায় ঘাড়ে। আর তারপরেই বাঁচার তাগিদে চিৎকার শুরু করেন। আর সেই চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয়রা এবং দেখেন দেবাশিস নামের ব্যক্তির ঘাড় থেকে রীতিমতো রক্ত বের হচ্ছে এবং দ্রুততার সাথে স্থানীয় মানুষজন মিলে তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে পাঠালে প্রাথমিক চিকিৎসার পর বিষ্ণুপুর জেলা হাসপাতালে রেফার করে বলেই জানা যাচ্ছে। স্থানীয়রা এই ঘটনার ব্যাপারে জয়পুর থানায় খবরাখবর দিলে পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে জয়পুর থানায় নিয়ে আসে। কি বলছেন ওই আহত ব্যক্তি ও স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
ঘটনা হচ্ছে কি যে আমরা ধরুন না আমরা এখানে বসে আছি, ব্যবসা করছি, উনি আর এক ভদ্রলোক ওর সঙ্গে গল্প করছিল। ওই ভদ্রলোক যে আহ, চোটমাট করেছে সেই ভদ্রলোক ওই রাস্তার গায়ে দাঁড়িয়ে ছিল। সেইখানে আহ, ধরুন এসে আমার পেছনে দাঁড়ালো। দাঁড়াবার ফলে দিয়ে আমি দেখলাম আহ, যে বসে আছি, থাকতে থাকতেও আমাকে জিজ্ঞেস করে যে হ্যাঁ কালকে কোনো প্রাইজ হয়েছে? আমি বলছি না। দিয়ে না হবার ফলে তখন ও বলছে যে দশ টাকা দে। দশ টাকা দিলুম, নিল। দাঁড়িয়ে থাকতে থাকতে আর মেরে দিয়েছে চোর।
কিসে করে মারলো?
কাটারি করে।
কাটারি কি ওনার হাতে ছিল?
হ্যাঁ, কাটারি তখন আমরা দেখছিলাম উনি যে আছে বলে, কিন্তু ওই পেছন দিক থেকে কখন বার করেছে জানিনি, আর মেরে দিয়েছে তিন চোর।
কাকে চোট মেরেছে?
সেটি ওই বুচো কি দেবাশিস মাইতি।
তার সাথে কি কোনো পুরনো রাগ বা কোনো শত্রুতা ছিল?
না, সেটা আমরা বলতে পারবো না।
বসে থাকা অবস্থায় একটা পেছন থেকে একজন লোক এসে আমাকে কাটারি করে চটিয়ে দিয়েছে, দিয়ে আমার দোকানটা ভাঙতে যাচ্ছে। আমাদের ওখানেই বাড়ি। ডিস্টার্ব আছে না কি আছে কি বুঝবো বলুন দিন আমি? না না, আমার সঙ্গে আমি তো বসে আছি, আমি জানিনি। আমার তো মোটর সাইকেলের গ্যারেজ আছে, আমি একজন লোটারি ব্যবসা করছি, তার পাশে আমি বসে আছি। এসে পেছন থেকে চটিয়ে দিল। পেছন থেকে চটিয়েছে আমি তো বুঝতে পারিনি। মোটর বাইকে ভাই ঘোষ জলডিয়া, তার নাম বনমালী মাঝি, হিজুলটেকি।
কার ভাই বাড়ি? আচ্ছা।